স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার ভূগোল বিষয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায় দেখতেই পাচ্ছ তোমরা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই সাজেশন তুলে ধরা হচ্ছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে। 2 নম্বরে দেখো, ভূমিরূপ কি, ভূমিরূপ বিদ্যার জনক কাকে বলে। ভূগোল দ্বিতীয় অধ্যায় থেকে বিস্তৃত এবং প্রচুর প্রশ্ন রয়েছে, সেখান থেকে মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি এবং এই সাজেশনের মধ্যে কোন প্রশ্নটি সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট তা তোমরা এই স্টার চিহ্ন দেখেই তোমরা নিজেরাই যাচাই করতে পারবে। তারপর মহিভাব আলোড়ন কাকে বলে, সমস্থিতি আলোড়নের সংজ্ঞা দাও। এই যে প্রশ্নগুলি তুলে ধরা হয়েছে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে তুমি মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ পেয়ে যাবে। এরপর দেখা ইউস্ট্যাটিক আলোড়ন কাকে বলে, ভাঁজের সংজ্ঞা, মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বর প্রশ্ন, 3টে স্টার, ভাঁজ কাকে বলে, ভাঁজের দুটি বৈশিষ্ট্য দেখবে, ভাঁজ সৃষ্টিকারী দুটি কারণ দেখবে, ভাঁজ সৃষ্টির দায়ী দুটি মুখ্য উপাদান, উদভাঁজ অধভাঁজ, ভাঁজ অক্ষের সংজ্ঞা দাও, ভাঁজের অক্ষ তল কাকে বলে, প্রতিসম ভাঁজ কাকে বলে। যে প্রশ্ন যত গুরুত্ব বেশি তার পাশে স্টার চিহ্ন তত বেশি রয়েছে, ভালো করে দেখবে প্রশ্নগুলি। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্যসাথী শিক্ষা, অন্যান্য বিষয়গুলিও রয়েছে, অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লে লিস্ট আকারে, ইউটিউব চিহ্ন আকারে বিভিন্ন লিঙ্কগুলি রয়েছে, সেখানে ক্লিক করে এরপর দেখো সমপ্রায় ভূমি কাকে বলে, মোনাডনকের সংজ্ঞা দাও, চ্যুতি মোস্ট ইম্পর্টেন্ট 7 নম্বর প্রশ্ন, চ্যুতি কাকে বলে, চ্যুতির বৈশিষ্ট্য, চ্যুতির তলের সংজ্ঞা দাও, অনুলোম এবং স্বাভাবিক চ্যুতির সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট এই 19 নম্বর প্রশ্ন। 20ও দেখে যাবে বিপ্রচিত চ্যুতি, ন্যাপ কি, অবরোহণের সংজ্ঞা দাও। মোট এই যে 2 নাম্বারগুলো নিয়ে ধরেছি, মোট টর খুব ইম্পর্টেন্ট, এলুভিয়েশন খুব ইম্পর্টেন্ট। মোট 2 নাম্বারে কতগুলি তুলে ধরেছি না 48টি 2 নাম্বার তুলে ধরেছি। অবরোহণ আরোহণের মধ্যে দুটি পার্থক্য, হ্যাঁ, ধাপ চাষ, মালচিং, এইগুলো সবগুলোই দেখে যাবে, কারণ এই অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন, তা থেকে মাত্র 48টি 2 নাম্বার তুলে ধরেছি। কিন্তু দেখবে বই, টেক্সট বই ভালো করে পড়বে, তারপর এই সাজেশনগুলি ফলো করো। অন্যান্য বিষয়ে উত্তর সহ দিয়েছি, ভূগোলে কিন্তু আগে প্রশ্ন সাজেশনগুলো দিচ্ছি, তারপর যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখো 3 নম্বরে মহিভাবক ও গিরিজরি আরোহণের তিনটি পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট, 4টি স্টার, এগুলোর পরীক্ষা উঠে গেছে। ভাঁজ সৃষ্টির তিনটি নিয়ন্ত্রণ উল্লেখ করো। কিন্তু এই 4 নম্বর প্রশ্ন আরো বেশি, অনুলোমচ্যুতি বা স্বাভাবিক চ্যুতি তিনটি বৈশিষ্ট্য, আর বিপরীতচ্যুতি কাকে বলে এর তিনটি বৈশিষ্ট্য, অবরোহ আরোহণের তিনটি তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে দেখে যাও। হ্যাঁ, টেরারোসা, সিংহুল, ডোলাইন এগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে 3 নম্বরে তুলে ধরছি মোট কতগুলি না 20টি, 3 নাম্বার তুলে ধরছি, অর্থাৎ 48টি 2 নাম্বার, 3 নাম্বারে কতগুলি 20টি তুলে ধরেছি। এই অধ্যায় থেকে অনেক বড় বিস্তৃত অধ্যায়, এই 2 নম্বর অধ্যায় ভালো করে দেখো, পিডিএফটি ডাউনলোড করো। এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো। কোথায় পাবে? আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম নম্বর রয়েছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাবে। তারপর সেখানে গিয়ে এই যে কোডটি দেখছো, এই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এবার দেখো 5 নাম্বার যে প্রশ্নগুলি রয়েছে, দেখো মোস্ট ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে যেটা পড়বে পরীক্ষায় এবার উঠে গেছে। দেখো ভূমিরূপের উপর ভাঁজের প্রভাব ইম্পর্টেন্ট, এছাড়া ভূমিরূপের চ্যুতির প্রভাব ইম্পর্টেন্ট, আর এই যান্ত্রিক আবহবিকারের ফলে গঠিত 5টি ভূমিরূপ চিত্র আলোচনা মোস্ট ইম্পর্টেন্ট। আর রাসায়নিক আবহবিকারের ফলে গঠিত 5টি ভূমিরূপ তুলে ধরছি, রোসা, ডুরিক্রাস্ট, টর, সিংহোল, ডোলাইল, পোলজি, ল্যাপিস প্রভৃতি। এবার মৃত্তিকা সৃষ্টিতে আদি শিলার প্রভাব বা ভূমিকা আলোচনা একেবারে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে তুমি দেখো 11টি তুলে ধরছি, একটি 100% 5 নাম্বার পাবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই বন্ধুদের শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে অন্যান্য বিষয়ে সাজেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে উত্তর সহ পাওয়ার জন্য। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।